আল্লাহ আচ্ছা বড় ভুল লা ¡Oh! <coughs> Gracias. 何 ষড়যন্ত্র ঐক্যবদ্ধভাবে রুখে দাঁড়াতে হবে আর ষড়যন্ত্রকে মোকাবেলা করার জন্যই চব্বিশের বিপ্লব এবং দেশ প্রেমিক এবং বাংলাদেশকে পাহাড়ি করবার জন্য বাংলাদেশকে সাতচল্লিশ একাত্তর এবং চব্বিশের বিপ্লবের আকাঙ্ক্ষার ভিত্তিতে নতুন করে গড়ে তোলবার জন্য আমরা অতীপ দুঃখে লক্ষ্য করছি অনেক মানুষ আজ বাংলাদেশে এমন এক রাজনীতির পথে চলেছে উপর দিয়ে প্রকাশ্য ভাবে তারা বিবাই সমাজের পক্ষে গণভোটে হায় পক্ষে ক্যাম্পেইন করে আবার দেশ দেশব্যাপী দেখা যায় না বেরোতে ভোট দেওয়ার জন্য তারা মানুষের কাছে কাছে গোপনে গোপনে মানুষকে তারা সংশোধিত করছে আমার পরিষ্কার বক্তব্য এবং বিচারিতা এবং জাতিকে বিভক্ত করার চেষ্টা করা যাবে কিন্তু আগামী বাংলাদেশকে দাবায় রাজা বলে ইনশাআল্লাহ সাহস থাকলে মুখে বলে যেটা পেটে আছে সেটা মুখে বলবেন যেটা গোপনে বলেন সেটা প্রকাশ্য করবেন পাঁচ দিনের মধ্য দিয়ে জাতি মুক্তি অর্জন করা সম্ভব নয় সংগ্রামের বন্ধুগণ জাতীয় সংসদ নির্বাচন তফসিল ঘোষণার পর বিভিন্ন পর্যায়ক্রম অতিক্রম করে আজ বাইশে জানুয়ারি আনুষ্ঠানিকভাবে নির্বাচনী প্রচার প্রচারণার শুরু হতে যাচ্ছে আমরা বাংলাদেশের ঢাকার অন্যতম গুরুত্বপূর্ণ একটি জায়গা মোহাম্মদপুর আদাবর এবং শেরে বাংলা নগর নিয়ে গঠিত ফাঁকা তেরো আসন থেকে দশ দলীয় নির্বাচনী ঐক্যের ঐক্যবদ্ধ ফোরাম থেকে বাংলাদেশ খেলাফত মদ্রিসের মনোনয়নে মেহনতি মানুষের প্রতীক গরিব দুঃখী মেহনতি মানুষের আস্থার বাহন বাংলাদেশের প্রতিটি গ্রামাঞ্চল থেকে শহরাঞ্চল পর্যন্ত প্রতিটি মানুষের চলাচলের সর্বশেষ আস্থার বাহন রিক্সা প্রতীক নিয়ে আমি আপনাদের ভাই মোহাম্মদপুরের মানুষের চল্লিশ বছরের অভিযাত্রী চল্লিশ বছরের সহযাত্রী মোহাম্মদপুর আদাবর এবং ঢাকা তেরকে সন্ত্রাস জুলুমবাজ চাঁদাবাস মাদকের চোরাকার হাত থেকে মুক্ত করবার এক অদম্য স্লোগান নিয়ে চাঁদের ময়দান অবতীর্ণ হওয়ার জন্য ভোট যুদ্ধে নেমেছি ইনশাল্লাহ এই মোহাম্মদপুর ঢাকা তেরোকে চাঁদাবাস মুক্ত করে ছাড়ব আধিপত্যবাদ মুক্ত করে ছাড়ব সন্ত্রাস এবং চাঁদাবাস মুক্ত করে ছাড়ব ইনশাল্লাহ তাই রিক্সা প্রতীক নিয়ে নির্বাচনী প্রচারণার সূচনা লগ্নে আজ আমরা এই শহীদ পার্ক মাঠে আয়োজন করেছি এখানে আমরা একাত্তরের মহান মুক্তিযুদ্ধের বীর শহীদানদেরকে সম্মাননা জানিয়েছি তাদের আশীর্বাদ নিয়ে আমরা আমাদের নির্বাচনী প্রচারণা শুরু করার জন্য এখানে একত্রিত হয়েছি দুই হাজার জুলাই বিপ্লবে সাদা বরণকারী বীর শহীদানদের অভিভাবকদেরকে আমরা দোয়া দেওয়ার দোয়া নেওয়ার জন্য ডেকেছি আমন্ত্রণ জানিয়েছি জুলাই জুলাইয়ে পঙ্গুত্ব বরণকারী হত বিভিন্ন ভাবে আহত জুলাই বীর যোদ্ধাদেরকে আমরা এখানে সম্মানিত করেছি তাদেরকে ডেকেছি তাদেরকে আহ্বান জানিয়েছি আমন্ত্রণ জানিয়েছি দুই হাজার তেরো সালের সপ্লা চত্বরে সচিবদের বিরুদ্ধে সর্বপ্রথম গর্জে উঠা সপলার বীর পরিবারদেরকে আমরা এখানে আমন্ত্রণ জানিয়েছি তাদের সকলকে নিয়ে ঐক্যবদ্ধ ভাবে আগামী বাংলাদেশকে আমরা কিভাবে করতে চাই সেই ঘোষণা জন্যই আজ আমরা এখানে একত্রিত হয়েছি ইনশাল্লাহ দশ দলীয় যে নির্বাচনে ঐক্য গঠিত হয়েছে আর মোহাম্মদপুরে এসে ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকেও আমাদের সঙ্গে যেই সহবর্মিতা এবং ঐক্য ঘোষণা করা হয়েছে মোহাম্মদপুরের মাটি ঢাকা তেরো আসনের মাটি আদাবরের মাটি শেবাংরের মাটি বাংলাদেশের অন্যতমিক ঐক্যের একটি রূপরেখায় পরিণত হয়েছে কাজেই এখানে সকল মুসলমানদের ঐক্য বিপীড়িত মানুষের ঐক্য সত্যকামীদের ঐক্য নয়বা ইনসা প্রতিষ্ঠায়েรรค পদ্ধতিদের ঐক্য প্রতিষ্ঠিত হয়েছে ঢাকা 13 আসনে ইনশাআল্লাহ আমরা নির্বাচনী আচরণ বিধিকে পরিপূর্ণভাবে অনুসরণ করার মধ্য দিয়ে শান্তিপূর্ণ উপায়ে আমাদের নির্বাচনী প্রচারণা অভিযান পরিচালনা করব প্রতিবি থানায় ওয়ার্ডে প্রতিটি মহল্লায় মহল্লায় শিক্ষা প্রতিনিধিত্ব নিয়ে আমাদের নেতাকর্মী এবং ঢাকা তার আসনের সম্মানিত নাগরিক এবং ভোটারগণ জনগণের দুয়ারে যাবে দশ দলীয় নির্বাচনী ঐক্যের সকল দলের নেতাকর্মী সকল দলের কর্মী সমর্থকরা পথে আমরা ইস্পাত কঠিন ঐক্য গড়ে তুলে আগামীর বাংলাদেশকে আমরা ঐক্যবদ্ধ বাংলাদেশে পরিণত করবে ইনশালরা বিভেদের রাজনীতির দিন শেষ আগামী ঐক্যবদ্ধ বাংলাদেশ যারা বাংলাদেশকে বাংলাদেশ বিভক্ত করে নিজেদের স্বার্থ উদ্ধার করার রাজনীতি করেছে জুলাই বিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশকে বিভক্ত করার রাজনীতি যেভাবে ব্যর্থ হয়েছে দুই হাজার ছাব্বিশের বারোই ফেব্রুয়ারি নির্বাচনের মধ্য দিয়ে বিভেকামী নতুন ষড়যন্ত্রকারীরাও প্রত্যাখ্যাত হবে ইনশাল্লাহ আমি আমার আজকের এই নির্বাচনী কার্যক্রমের আনুষ্ঠানিক প্রচার অভিযান উদ্বোধনের জন্য দশ দলের সকল নেতৃবৃন্দ একাত্তরের মহান মুক্তিযোদ্ধার মুক্তিযুদ্ধের বীর মুক্তিযোদ্ধা চব্বিশের জুলাই যোদ্ধা শহীদ পরিবারের সম্মানিত সদস্য সকলকে আমি মঞ্চে আমার পাশে আমন্ত্রণ জানিয়েছি তারা সকলে মঞ্চে এসে আমাদের সাথে সম্মিলিত হয়েছেন তাদের সম্মিলিত সকলের সহযোগিতা নিয়ে সকলের দোয়া সমর্থন নিয়ে এবং তাদের আশীর্বাদ নিয়ে নির্বাচনী প্রচারণা অভিযানের কার্যক্রম শুরু করতে যাচ্ছি ইনশাল আপনারা সকলেই যার যার জায়গা থেকে আমাদেরকে সহযোগিতা করার উদ্য আহ্বান জানাচ্ছি মনে রাখবেন আমাদের প্রধান শক্তি হল সত্যবাদিতা আমাদের প্রধান শক্তি হল আমাদের নীতি নৈতিকতা আমরা উপরে একটা বলবো ভিতরে আর একটা এই মুনাফিকে নিয়ে রাজনীতিতে কার্যকলাপ পরিচালনা করবো না ইনশাআল্লাহ যেটা করতে পারবো সেটাই বলবো যেটা বলবো জীবন দেওয়া সেটা বাস্তবায়ন করে ছাড়বো ইনশাআল্লাহ আসসালাম